মেহেন্দিগঞ্জের মাদ্রাসাতুল মাদিনায়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকাল 4টায় মাসকাটা হাউজিং মাঠে আয়োজিত অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়। প্রতিষ্ঠানের পরিচালক গাজী তাওহিদ রায়হানের সঞ্চালনায় ওই মাদ্রাসার উপদেষ্টা ইঞ্জিনিয়ার গাজী জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে পরিবেশনা করেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীবৃন্দ ও স্বপ্ন সিঁড়ি শিল্পীবৃন্দ। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। এছাড়াও শিক্ষার্থী, শিক্ষক এবং আগত অতিথিবৃন্দরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ইসলামী মূল্যবোধের বিকাশে এবং ইসলামী সংস্কৃতিতে এগিয়ে নিতে মাদ্রাসাতুল মাদিনার এই উদ্যোগ প্রশংসনীয়। এ ধরনের আয়োজনের মাধ্যমে শিশু কিশোরদের প্রতিভার বিকাশ ঘটেছে। তারা আরও বলেন, আমাদের প্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন শান্তির বার্তা নিয়ে। আগামী প্রজন্ম মহানবীর জীবন আদর্শকে সঠিকভাবে অনুসরণ করতে পারলে একটি শান্তিময় বিশ্ব প্রতিষ্ঠা করা সম্ভব হবে। অপসংস্কৃতি রোধে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শিশু কিশোরদের মাঝে ইসলামের প্রকৃত শিক্ষা ছড়িয়ে দিতে হবে। এজন্য বেশি করে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা প্রয়োজন।